আজকে আমরা তৈরি করব মটরশুঁটির কচুরি সঙ্গে আলুর তরকারি। তার জন্যে প্রথমে এরকম 500 গ্রাম মটরশুঁটিকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। মটরশুঁটিগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই মটরশুঁটির পেস্টে কিছু মশলা অ্যাড করতে হবে। তার জন্য আমাদের ঘরে নিতে হবে দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, একটু এলাচ, একটু গোলমরিচ। মশলাগুলোকে কড়াইতে একটু হালকা করে গরম করে নিতে হবে। মশলাগুলো গরম হয়ে গেলে একটু ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। একটা কড়াইতে অল্প একটু তেল দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার মটরশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। মটরশুঁটির পেস্টটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে একটু নুন, চিনি আর ভাজা মশলাটা দিয়ে দিতে হবে। এখানে ভাজা মশলাটা আমি অর্ধেক ব্যবহার করেছি আর অর্ধেকটা আলুর তরকারির জন্য রেখে দিলাম। মটরশুঁটিটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে আসছে। এবার এটাকে নামিয়ে রাখতে হবে। এবার ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটাকে ভালো করে চেলে নিলাম। এখানে 500 গ্রাম ময়দা আছে। ময়দাতে একটু নুন দিলাম, চিনি দিলাম, একটু অল্প তেল দিয়ে ময়ান দিলাম, দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ডোটা যেন একটু নরম হয়। ময়দাটা ভালো করে নরম করে মেখে নিলাম এবং ওপর থেকে একটু তেল দিয়ে ভালো করে রেখে দিতে হবে কিছুক্ষণ। এবার ময়দাটা থেকে ছোট ছোট লেচি কেটে এর ভেতরে পুর ভরতে হবে। আগে থাকতে বানিয়ে রাখা মটরশুঁটির পুরটা ভরে দিলাম। এবার ছোট ছোট লুচির আকারে বেলে নিতে হবে বা পুরির আকারে বেলে নিতে হবে। একটু উপর থেকে ময়দা ছিটিয়ে নিয়ে বেলে নিতে হবে, তাহলে ভালো বেলা হবে। একটা কড়াইতে কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পুরিগুলো ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। পুরিটা এভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
এবার আলুর তরকারির জন্য একটা কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, তারপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা হয়ে গেলে একটু পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে আলুটা দিয়ে দিতে হবে।
এবার পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। আগে থাকতে ভেজে রাখা অর্ধেক মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে। একটু ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। আবার একটু পানি দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। আলুটা সিদ্ধ হয়ে এলে তরকারিটা রেডি হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু ভেঙে ভেঙে দিতে হবে। একটু অল্প পানি দিয়ে মাখা মাখা করে ওপর থেকে একটু চিনি ছড়িয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই রেডি আলুর তরকারি। এবার গরম গরম সার্ভ করতে হবে কচুরি আর আলুর তরকারি। এই শীতে মটরশুঁটি তো পাওয়া যায়, অবশ্যই একবার ট্রাই করে দেখুন।